হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সেই সাথে আপনার সুস্থতা কামনা করছি। আপনি যেন আপনার ১০১তম জন্মদিন পালন করতে পারেন। তাহলে একটু দেখা যাক আপনার সেই জন্মদিনটা কেমন হতে পারে। কি বয়সের বিষয়টা আপনার মাথায় আছে তো? এমনটাই হয়তো হতে পারে। এবার দেখে নেওয়া যাক একজন গুড লাক গেমারকে। আমার তো মনে হয় এমন গুড লাক গেমারকে দেখাটাও তো ভাগ্যের ব্যাপার। চিড়িয়াখানায় গেলে বাচ্চাদের প্রতি বিশেষভাবে সতর্ক থাকুন, কারণ তারা কখন যে কি নিয়ে কার সাথে যে করে তা বোঝা বড় দায়। এই সবুজ গালিচা দেখে আপনি হাঁটতে চাইলে ভুল করবেন, তবে এখানে নৌকা ভ্রমণ খুবই মনোমুগ্ধকর। যেখানে সাধারণ মানুষ হাঁটতেই পারছে না, সেখানে দেখুন এলেনা রেডিওনোভা কি চমৎকার করে ডান্স করছেন বরফের উপরে। আসলে যারা নাচতে জানে তারা যে কোনো জায়গায় নাচতে পারে, সেটা হোক বরফের উপরে অথবা পানির নিচে। ফোন আলাপের সময় আমরা শুধু কথার আদান প্রদানই করি না, বরং মেন্টালি একে অপরের সাথে সংযুক্ত হয়ে যাই। সেই মুহূর্তে আমাদের চারপাশের সবকিছু যেন অদৃশ্য হয়ে যায়। কখনো কখনো আমরা এমন কিছু বিষয়কে ইগনোর করি যা আসলে খুবই সুন্দর, যদিও এই সুন্দর মুহূর্তগুলো ক্ষণস্থায়ী জন্য হয়। এই মাছটি দেখে আপনাদের মনে হতে পারে দেখার এখনো অনেক কিছু বাকি আছে, তাহলে দেখতে থাকুন এখনো দেখার কি কি বাকি আছে। এই সার্ভিসটি যতটা আনন্দদায়ক হোক না কেন, এখানে ব্যালেন্স করা একটু কষ্টকর হতে পারে। আপনার বন্ধু যখন আপনাকে ম্যাজিক দেখায় তখন সতর্ক থাকুন, কারণ ম্যাজিকের মধ্যে যে কোনো কিছু লুকিয়ে থাকতে পারে। আচ্ছা যাক, ইনি তো তার প্রতিভা দেখাতে পারেননি, তবে প্রতিভা থাকলে তা কি লুকিয়ে রাখা সম্ভব? যেমন এই লোকটির প্রতিভা দেখুন, এই লোকটির বাতাস বের হচ্ছে কোন জায়গা দিয়ে। আসলে প্রতিভা থাকলে স্থান কাল পাত্র কোনো বিষয় না, যে কোনো সময় যে কোনো কিছু পরিবর্তন হতে পারে। ফটোগ্রাফার তো অনেকে দেখেছেন, তবে এমন ফটোগ্রাফার কি কখনো দেখেছেন? বা আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে যদি এমন ফটোগ্রাফার থেকে থাকে, তার নামটা আমাদেরকে জানিয়ে দিন comment করে। নিজ এলাকার দাপট সবাই দেখায়, পাগলা কুকুরেও নিজ এলাকায় ঘেউ ঘেউ করে, তাই ঘোড়াটি তার নিজ এলাকায় কুমিরকে ছেড়ে দিবে তা কি করে হয়? সমুদ্র যাদের ভয় লাগে তারাই সাগর পাড়ে এমন করে মানে প্র্যাকটিস করে। তবে চাচার ভয়ের কারণটি চাচাই ভালো জানে।
ক্যামেরায় ধরা পড়া মজার মুহূর্তগুলো আমাদের জীবনের হাসিখুশি এবং আনন্দময় সময়গুলোর সাক্ষী। তবে এই সময়গুলোতে আমাদের নিরাপত্তার কথা মাথায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। হাসি মজার মুহূর্তগুলো উপভোগ করতে গিয়ে যদি কোনো দুর্ঘটনা ঘটে, তবে সেটা আমাদের জন্য দুঃখজনক হতে পারে। ছবি তোলার সময় সাবধানতা অবলম্বন করলে আমরা সেগুলো আরও বেশি উপভোগ করতে পারি।